My another video. তো আজকে দেখাইম মুই যে আমরা চেন্নাইত কি কামাই করি। তো ভিডিওটা দেখতে থাকো। তো পুরো ভিডিওটা দেখলে তোমরা কবার পাবেন যে কি কামাই করং মুই, ঠিক আছে? তো মোর সাথে আছে একটা দাদা, সন্তোষ দা। হ্যাঁ, বিয়ে করাইছে, দুইটা ছাওয়া, কিন্তু বউ টউ ছাড়িয়ে চেন্নাইত কামাই করি লাগছে, খুবই দুঃখের কথা। এ সন্তোষ দা, তোর কয়টা ছাওয়া বা? আরে, ছাওয়া হয় নাই এলা?
হয় নাই রে।
আরে, তুই ছাগলামো করিস, তোর ছাওয়া হয় নাই। তুই সেনকে কলু যে মোর দুইটা ছাওয়া, আজকে ছাওয়া হয় নাই। হাসি লাগছে আরো।
দুইটা ছাওয়া নিয়ে আসতে গেলাম, ছাওয়াই নাই।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं, it's okay, it's okay, it's okay. पैसा ही पैसा होगा।
দুইটা ছাওয়া নিবে চায়, ছাওয়াই হয় নাই এলাও। মালু তুই। দুইটা নেবু না এনেছে বেশি নেবু?
দুইটা, দুইটা নাইলে এক জোড়া।
দুইটা নেবু। এক জোড়া নেবু, এক জোড়া। মাথা নষ্ট হয়। এ দেখি না হয়নি, এক জোড়া বলে ছাওয়া নিবে। তো যেটাই না হোক, তো ভিডিওটা দেখতে থাকো, ভিউজ দেখো, চেন্নাইয়ের ভিউজ। তো ভিডিওটা দেখতে থাকো, আজকে কি কামাই করি সেগুলো মুই দেখাইম যে মুই কি কামাই করং চেন্নাইত। তো দেখতে থাকো ভিডিওটা, তাহলে খবর পাবেন যে মুই চেন্নাইত কি কামাই করং। চেন্নাইয়ের ভিউজ দেখো, একদম ট্রাফিক লাগি গেছে, মানে 1 মিনিট ট্রাফিক লাগলে মোটামুটি আধা কিলোমিটার মোটামুটি জাম হয়া থাকে। 1 মিনিট যদি ট্রাফিক লাগে তো আধা কিলোমিটার জাম হবে, বেশি হবে, আধা কিলোমিটারও বেশি। দেখো আজকে তো এটাখানা কিবা মিটিং আছে, কিবা মন্ত্রীর মিটিং আছে এটাখানা, জয়ললিতা না কিবা নাম, মুই তো ভালো করে জানো না, আগত বলে মুখ্যমন্ত্রী নিয়ে আসলো, তো তার মিটিং আছে, তার জন্য এই প্যাকেজ সাইড একদম পুরো ব্লক হয়ে আছে। তো ভিডিওটা দেখতে থাকো, আজকে কি কামাই করং সেগুলো মুই কইম, কি কামাই করং। আর তোমার যদি মনে করো কামাই করির চান চেন্নাই, তো আসির পান, মোক কমেন্ট করেন, কায় কায় কামাই করি আসবেন চেন্নাই, মোক কমেন্ট করেন, তো মোর সাথে কন্ট্যাক্ট করলে আসি পাবেন তোমরা। তো ভিডিওটা দেখতে থাকো, পুরো জাম লাগিয়েছে, পুরো জাম, সামনে তো জাম আছে, তো দেখতে থাকো। মেইন রোডত থাকি এই পাকে আমার এই গেটখান দিয়ে ঢোকা লাগবে। এটাই আছে আমার আরও, এখানে হলো একটা গেট। এটা মন্দিরগুলো সেই মন্দির, মানে এমনি এটা মন্দির না, এটা একটা রাস্তা, রাস্তার একটা গেট দিয়েছে। এদিকে একটা আছে নদী, নদী কইলেও হয়, নালা কইলেও হয়, মানে এটা নদীর মতো। তো নদী না নালা সেটা তুমি কবারে না পাও, কেন টেরে পাওয়া না তো এটা নদী নালা। কোনো সময় জল কম হয়, কোনো সময় বেশি হয়। তা বলে নদী, দাদাটা কবা লাগছে এটা নদী। হ্যাঁ, তো দেখতে থাকো, এটি আছে একটা ডিটিডিসি কুরিয়ারের ওয়্যারহাউস। আর এটা একটা ফটো আছে।
তো দেখতে থাকো, আমার আরো পামো আর, তো ওখানে আমার আরো কই, ওর থাকি আমরা মাল নিয়ে যাই, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা, যে আজকে মুই সবগুলো কবা লাগছে তোমাক মুই কি কামাই করং না করং। আর তোমার যদি করির চান কামাই, তো মোর সাথে কন্ট্যাক্ট করেন, তো করি পাইবেন চেন্নাইত কামাই। হ্যাঁ, যদি মনে করেন যদি কোম্পানিত ঢুকির চান, কোম্পানিতে ঢুকির পাইবেন। হ্যাঁ, আর যদি মনে করেন যে না, মুই কোম্পানিত কামাই করং না, কুরিয়ার সাথে কামাই করিম, তাও করি চাইবেন। কেন আমার অফিসত লোক লাগে। হ্যাঁ, যদি কামাই করির চান, মোর সাথে কন্ট্যাক্ট করেন, কমেন্ট করেন। হ্যাঁ, তো দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি দোস্ত, মুই আমার আরো আসি গেছং, ইখান হল ব্যাঙ্গালোরের গাড়ি, ইখান ব্যাঙ্গালোর থাকি আসে। তো ফাইনালি মুই, মানে আমরা কি কাজ করি, আমরা এখানে কুরিয়ারের কাজ করি, শ্রী মারুতি কুরিয়ার। তো দেখতে থাকো, এটা শুনে বহুত পার্সেল আছে। এটা আমার আরো এটা সব পার্সেল আছে। তোমার যদি কিবা কুরিয়ার করির চান চেন্নাই বা অন্য, তো শ্রী মারুতি করলে আসবে। তো দেখতে থাকো, এটা শ্রী মারুতি কুরিয়ারের আরো। তো দেখতে থাকো। তা ভিডিওটা আজকে এইটুকু ছিল। তো ধন্যবাদ, ভিডিও যদি ভালো লাগে like, comment, share করে দিবেন। তো ধন্যবাদ, টাটা।